ইটাহারের বিধায়ক তথা তৃণমূল মাইনরিটি সেলের রাজ্য সভাপতি মোশাররফ হোসেনের আয়োজিত বিজয়া সম্মিলনী সভায় বিতর্কিত মন্তব্য করে বিপাকে পড়লেন তৃণমূল কংগ্রেসের উত্তর দিনাজপুর জেলা মহিলা সভানেত্রী চৈতালী ঘোষ সাহা। এই মন্তব্যের জেরে রীতিমতো শোরগোল পড়ে যায় জেলা থেকে শুরু করে রাজ্য রাজনীতিতে। সমালোচনার ঝড় ওঠে সোশ্যাল মিডিয়ায়। সিপিআইএম ও কংগ্রেসের পক্ষ থেকে এই বিতর্কিত বক্তব্যের জন্য তৃণমূল নেত্রীকে ক্ষমা চাওয়ার জন্য জোরালো দাবি করা হয়। অবশেষে নিজের ভুল বুঝতে পেরে বিতর্কিত সেই মন্তব্যের জন্য ভিডিও বার্তা মারফত ক্ষমা চাইলেন চৈতালী ঘোষ সাহা। এই ভিডিও বার্তাতে কি বলছেন তিনি, চলুন শুনে নেওয়া যাক নিউজ টুডে ইন্ডিয়াতে।
নমস্কার, আমি চৈতালী ঘোষ সাহা, উত্তর দিনাজপুর জেলা তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী। বাংলার সাম্প্রদায়িক সম্প্রীতি গোটা বিশ্বের কাছে এক দৃষ্টান্তমূলক নজির। তাই আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, ধর্ম যার যার, উৎসব সবার। সাম্প্রতিককালে ইটাহারের সম্মানীয় বিধায়ক মোশাররফ হোসেন দ্বারা আয়োজিত বিজয়া সম্মেলনীতে আমার বক্তব্যের ভুল ব্যাখ্যা করা হচ্ছে। আমি প্রত্যেক ধর্মকে শ্রদ্ধা ও সম্মান জানাই। প্রত্যেক ধর্মের প্রতি আমার অটুট আস্থা ও বিশ্বাস রয়েছে। আমার অনিচ্ছাকৃত বক্তব্যের ভুলের জন্য যদি কারো কোনো ধর্মের মানুষের খারাপ লেগে থাকে, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। মানবতাই শ্রেষ্ঠ ধর্ম, তাই সকল ধর্মের মূল মন্ত্রই মানবতা। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম এবং বিবেকানন্দ, মাদার টেরেসা, বেগম রোকেয়া, এনারাই আমার জীবনের আদর্শ। তাই আমার বক্তব্যের শুধু প্রথম অংশটুকু দেখিয়ে নিয়ে যে অপপ্রচার করা হচ্ছে, তাতে আমি দুঃখিত। ঘৃণ্য রাজনীতির ঊর্ধ্বে এসে সকল ধর্ম সমন্বয়ে একসঙ্গে থাকাই আমার লক্ষ্য বা উদ্দেশ্য। তাই আমার দ্বারা অনিচ্ছাকৃত ভুলের আমি ক্ষমা প্রার্থী।